আসসালামু আলাইকুম, Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও একটি Yamaha R15 M double channel ABS quick shifter silver colour bike নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটির প্রাইস কত। তো গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে একটি Yamaha R15 version 4 দেখাইছিলাম এবং আপনাদেরকে ওই ভিডিওতে বলছিলাম যে আমাদের শোরুম কয়েকদিন বন্ধ ছিল এবং ভিডিও পাবলিশ করাও বন্ধ ছিল, আমরা একটু সফরে গিয়েছিলাম। তো আবারও কিন্তু আপনাদের মাঝে আপডেট বাইক এবং নতুন বরাবর কিন্তু বাইকগুলোর ভিডিও পাবলিশ করা শুরু করেছি এবং বাংলাদেশের মার্কেটে কিন্তু 250 সিসি এবং 350 সিসির অনুমোদন হয়ে গেছে এবং বাইকগুলো কিন্তু সাপ্লাই হয়ে গেছে। আর আপনারা জানেন যে আপডেট এবং বড় বাইকগুলো, স্পোর্টস বাইকগুলো আমাদের Bogura Honda O Gari Bazar কিন্তু বেশি উঠায় থাকে। তো পরবর্তী যেগুলো আপডেট বাইক এবং 250 সিসি বাইক কিন্তু আমাদের স্টকে আসতেছে, ওইগুলো বাইকের ভিডিও দেখতে এবং সেকেন্ড হ্যান্ড বাইক কেমন প্রাইসে আপনারা নিতে পারবেন ওইগুলো দেখতে এখনই আমাদের Bogura Honda O Gari Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরোটাই কিন্তু আপনারা এরকম কন্ডিশন এবং এরকম লুকসে কিন্তু মিলে পেয়ে যাইতেছেন এবং বরাবরের মতোই আপনাদেরকে একটু ফ্রন্ট সাইড থেকে সামনে থেকে দেখাইতেছি। সামনে যদি একটু বাইকের লুকিং গ্লাস, তারপরে ভাইজার, তারপর সামনে যে শেডগুলো আছে এগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু টোটালি এভাবে মিলে পেয়ে যাবেন। বাইকের হেডলাইট, বাইকের যে সামনের কন্ডিশনটি আছে পুরোটাই কিন্তু একদম সুপার ফ্রেশ এবং মাঠগার্ডটিও কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং বাইকটি কিন্তু টোটালি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর অনেকজনই বলে থাকেন যে আমরা একটা বাইকই বারবার ভিডিও করে থাকি। তো আমাদের বাইকগুলো আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম, আমরা কিন্তু R15 version 4 M এগুলো বাইকে উঠাই থাকি, একটা বিক্রি হওয়ার সঙ্গে সঙ্গে আরও 2-3টা কালেকশন করি, সেজন্য আপনাদেরকে বিভিন্ন বাইকের বারবার ভিডিও দিয়ে থাকি। এবং অনেক বাইক এমনও আছে যে ভিডিও ছাড়াই কিন্তু বিক্রি হয়ে যায়। তো সেজন্য আপনারা একটু ভালোভাবে বাইকে যদি দেখেন, বিভিন্ন চাবির ঘাট অথবা বাইকের সামনের ভাইজার, বিভিন্ন বাইকে কিন্তু বিভিন্ন জিনিস থাকে, আবার চেঞ্জ করা থাকে। অনেক বাইকের সাইলেন্সার প্রোটেক্টর থাকে, অনেক বাইকের সাইলেন্সার প্রোটেক্টর থাকে না। এগুলো লক্ষ্য করবেন এবং বাইকের যদি নাম্বার আপনারা সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো আলাদা বাইক কিনা একই বাইক। তো আপনাদেরকে এই বাইকটি একটু দেখেন, চাকার যদি কন্ডিশনটি দেখায়, চাকাটি কিন্তু আপনারা এই অবস্থায় মিলে পেয়ে যাইতেছেন। Indonesian bike, double channel ABS, quick shifter এবং ইন্দোনেশিয়ার যে আইআরসি অরিজিনাল টায়ার সেটাই কিন্তু বাইকের সঙ্গে একদম স্টক টায়ার আছে। এবং আপনাদেরকে যদি এই সাইড থেকে বাইকের শেডটি দেখাই তাহলে কিন্তু পুরোটাই এই অ্যাঙ্গেলে মিলে পেয়ে যেতেছেন। এবং বাইকের ফুয়েল ট্যাঙ্কের যে গ্লসি একটা ভাব আছে সেটা কিন্তু এইভাবেই আছে, বাইকের যেরকম শোরুমে থাকে ইনশাল্লাহ সেরকমভাবে পাবেন। ভেতরে যে ব্ল্যাক এডিশনটি সেটাও কিন্তু একদম অথেন্টিক। এবং ব্যাক সাইড থেকে যদি বাইকটি দেখাই তাহলে কিন্তু টোটালি এই অবস্থায় পেয়ে যাইতেছে। এবং বাইকটি যদি চ্যাসিসটাও দেখাই তাহলে চ্যাসিসেও কিন্তু কালার থেকে শুরু করে পাদানি, নিচের শেড পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকের যে পেছনের ভাইজার আছে, সিট প্যানেল, ব্যাক প্যানেল অথবা সিট প্যানেল বলেন আপনারা, সেটাও কিন্তু একদম অরিজিনাল বাইকের সঙ্গে আছে। আর এই R15 version 4 এবং M এগুলো বাইকে কিন্তু বেশিরভাগ সিট প্যানেলটি ভেঙে যায়, সেটা কিন্তু এখনও ঠিক আছে। এবং বাইকের যদি পেছনের চাকার কন্ডিশনটিও দেখেন তাহলে দেখবেন যে পেছনের চাকা কিন্তু টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং বিটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনায়াসে এখনও নতুনের মতো সার্ভিস পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যদি একটু পেছনের সাইলেন্সার পাইপটি দেখাই, সাইলেন্সার পাইপ, ইঞ্জিন কন্ডিশন, বাইকের নিচের শেড সব কিন্তু একদম টোটালি ফ্রেশ। তো ভিউয়ার্স, বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক, যে কোনো সময় আপনাদেরকে নাম ট্রান্সফার করে বাইকটি আমরা দিতে পারবো। এবং বাইকটি যদি আপনাদেরকে একটু হ্যান্ডেল বারটি দেখাই, হ্যান্ডেলের যে কালারগুলো আছে টোটালি কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। এগুলো বেশি দিন ইউজ হয়ে থাকলে কিন্তু এগুলা রঙগুলো উঠে যায়, এগুলো কিন্তু এখনও অথেন্টিক আছে। এবং হ্যান্ডেল বারটিও এভাবে পেয়ে যাইতেছেন। এগুলো দেখতে পাচ্ছেন চাবির ঘাটে একটা প্রোটেক্টর লাগানো আছে। এবং বাইকটি কিন্তু 6226 কিলোমিটার রান হয়েছে। তো 6226 কিলোমিটার টোটালি কিন্তু আমরা এই অবস্থায় পাইছি। এবং আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তাদেরকে আমি কিন্তু সবসময় একটা সাজেস্ট করে থাকি যে আপনারা আমার কাছ থেকে নেন অথবা বাইরে থেকে নেন, আপনারা অবশ্যই বাইকের মিটার দেখে বাইক কিনবেন না, বাইকের ওভারঅল কন্ডিশন, বাইকের চাকা, বাইকের ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে এগুলো দেখে আপনারা বাইক কিনবেন। কেননা ভিউয়ার্স, আমরা কিন্তু বাইক নিজেরা নতুন শোরুম থেকে কিনে চালাই না, আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বাইকগুলো কালেক্ট করি এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মালিকের মাধ্যমে কালেক্ট করি। অনেক মালিকরাও কিন্তু, অনেক মিডিয়ারাও কিন্তু আমাদেরকে মিটার কমায় দেয়। তো সেজন্য অবশ্যই বাইক এসে সরাসরি দেখে আপনারা ক্রয় করবেন। আর কথা না বাড়াই সরাসরি বাইকের এখন আমরা প্রাইজে চলে আসবো। এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 5,45,000 টাকা। তো 5,45,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। আপনারা একটু ভালোভাবে দেখবেন যে Yamaha R15 M Indonesian double channel ABS bike, সে বাইকটি কিন্তু শোরুমের প্রাইস যেটা একদম নিউ মার্কেটে যে প্রাইসটি চলতেছে সেটা হইতেছে 6,85,000, কোনো শোরুমে 6,90,000 টাকা। তো সেখান থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই আমাদের যে বাইকটি আপনাদেরকে দাম চাইছি সেটা হইতেছে 5,45,000 টোটালি আস্কিং প্রাইস। নতুন বছর উপলক্ষে এবং আমাদের শোরুমটি বেশ কিছুদিন বন্ধ ছিল, আবার নতুন ভিডিও পাবলিশ করা উপলক্ষে অবশ্যই যারা আমাদের বাইকগুলো ভিডিও দেখে নিতে আসবেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তীতে কিন্তু আরও নতুন নতুন মডেল BS7 এবং ইন্দোনেশিয়ান V3, V4 নতুন নতুন বাইকগুলোর ভিডিও পাবলিশ করব। ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই Bogura Honda O Gari Bazar Youtube চ্যানেলটি নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New Model আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।